সিলেট জেলার প্রাকৃতিক সৌন্দর্য শুধু বাংলাদেশ নয়, গোটা দক্ষিণ এশিয়ার জন্য বিখ্যাত। সেই সিলেটের অন্যতম দর্শনীয় স্থান হলো ভোলাগঞ্জ। মেঘাচ্ছন্ন পাহাড়, খাসিয়া জৈন্তা পাহাড়ের সবুজ প্রকৃতির সৌন্দর্য, নীল আকাশের নিচে দৃষ্টিনন্দন দৃশ্য আর পাথরবাহী নদীর ধারা, সব মিলিয়ে ভোলাগঞ্জকে বলা হয় সিলেটের লুকানো রত্ন।
কই আসছো?
ভোলাগঞ্জ সিলেট শহর থেকে প্রায় ৩৫ কিলোমিটার দূরে কোম্পানীগঞ্জ উপজেলায় অবস্থিত। সিলেট শহর থেকে সরাসরি সড়ক পথে ভোলাগঞ্জ যাওয়া যায়। যারা ভ্রমণে প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে কিছুটা অ্যাডভেঞ্চার খুঁজেন তাদের জন্য ভোলাগঞ্জ এক অনন্য গন্তব্য। এখানে গিয়ে পর্যটকরা পেয়ে যান পাহাড়, নদী আর পাথরের মিশ্রণে তৈরি এক মনোমুগ্ধকর পরিবেশ। বন্ধুরা, আমরা চলে আসছি সেই দর্শনীয় স্থানটিতে। এখান থেকে আমরা চলে যাব নৌকা করে নদী পার হয়ে ওপারে ভোলাগঞ্জের ওই পাহাড়ের কাছে।
এখান থেকে 800 টাকার টিকিটে নৌকাগুলো ছেড়ে যায় ওপারে। এই হচ্ছে সেই নদী। বন্ধুরা, আমরা আসছি সেই ভোলাগঞ্জের ধোলাই নদীতে। সাদা পাথরের যে এরিয়া, সেই এরিয়াতে যাব। আমাদের সাথে যিনি নিয়ে যাচ্ছে, কি নাম ভাইয়া?
আব্দুল আলিম।
আব্দুল আলিম ভাই। আব্দুল আলিম ভাই আমাদেরকে নিয়ে যাচ্ছে। আমরা ওই পারে যাব, আমরা ঘুরবো এবং আপনাদের সাথে শেয়ার করব।
আমাদের নৌকা ছেড়ে দিয়েছে। ভোলাগঞ্জ সিলেট জেলার উত্তর সীমান্তবর্তী অঞ্চলে অবস্থিত। একসময় এই এলাকা ছিল পাথর উত্তোলনের অন্যতম কেন্দ্র। ভোলাগঞ্জের সাদা পাথর এখনও বিখ্যাত, কারণ এখানে স্রোতস্বিনী নদীর বুক জুড়ে ছড়িয়ে আছে নানা রকম রঙিন ও সাদা পাথর। একদিকে পাহাড়, অন্যদিকে নদীর বুকে জমে থাকা এই পাথরই ভোলাগঞ্জকে করে তুলেছে অনন্য। ভোলাগঞ্জের পাশ দিয়েই প্রবাহিত হয়েছে ধোলাই নদী, যা সীমান্ত পেরিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। বন্ধুরা, আমাদের নৌকা খুব দ্রুত বেগে সামনে এগিয়ে যাচ্ছে এবং আমরা সেই ধোলাই নদীর উপরে বর্তমানে আছি। আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট নৌকা করে বিভিন্ন ধরনের পাথর সংগ্রহ করে নিয়ে যাচ্ছে এখানকার শ্রমিকরা। সত্যি অসাধারণ এক প্রকৃতি এবং এখানকার সৌন্দর্য এবং পানির যে উত্তাল যে তরঙ্গ, সেটা আমরা দেখতে পাচ্ছি।
আমরা দেখতে পাচ্ছি এখানে যারা বালু তুলছে, বালু তুলে নিয়ে আসছে। বন্ধুরা, এই যে দেখুন, এখানে এক শ্রেণীর লোকরা আছে যারা বালু তুলে নিয়ে যায়। আমরা যাচ্ছি সেই ভোলাগঞ্জের সাদা পাথর এরিয়ায়। আমার পিছনে আছে, হাত তোলো সবাই, হাত তোলো।
যথেষ্ট এক্সাইটেড, এক্সাইটেড, অসাধারণ লাগছে। বিশেষ করে এই যে নৌকাগুলো চলছে স্রোতের বিপরীতে, এবং এই স্রোতের বিপরীতে আমরা যাচ্ছি, যার জন্য পানি উপচে আমাদের গায়ে পড়ছে। বন্ধুরা দেখুন, অনেক লোক এখানে আসা যাওয়া করছে, যারা এভাবে যাচ্ছে এবং আসতেছে। আমরা দেখলাম এখানে যারা পাথর তোলে তারা ডুব দিয়ে পাথর তোলে মাটির থেকে, সেই পাথর চলে যায় বাংলাদেশের বিভিন্ন স্থানে, এবং এই পাথর দিয়ে বিল্ডিং এবং অন্যান্য জিনিস তৈরি হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা সেই ভোলাগঞ্জের ভারতের ঠিক পাশাপাশি যে জায়গাটি, পাহাড়ের যেই ঝর্ণাধারা, সেই পাশে যাচ্ছি।
ভোলাগঞ্জের সৌন্দর্য বর্ণনা করতে গেলে প্রথমেই বলতে হয় সাদা পাথরের কথা। সূর্যের আলো পড়লে নদীর পানিতে পাথরগুলো ঝিলমিল করে ওঠে, যেন মুক্তোর মতো ঝকঝকে। বর্ষার পাহাড়ি ঢল নামে, নদীতে পানির স্রোত বাড়ে, আর সেই পানির সাথে ভেসে আসে ছোট বড় নানান আকারের পাথর। ভ্রমণকারীরা যখন পাথর উপর বসে চারপাশের পাহাড়ি দৃশ্য উপভোগ করেন, তখন মনে হয় যেন স্বর্গীয় কোনো প্রাকৃতিক চিত্রকর্ম সামনে জীবন্ত হয়ে ওঠে। এখানে বর্ষাকালে ঝর্ণার কলকল ধ্বনি, শীতকালে স্বচ্ছ পানিতে হাঁটাহাঁটি আর গ্রীষ্মের রোদে ঝলমল নদীর দৃশ্য, সব মিলিয়ে প্রতিটি ঋতুতেই ভোলাগঞ্জ নতুন রূপে ধরা দেয়। এছাড়া চারপাশের খাসিয়া পাহাড়ের সবুজ গাছপালা আর নীল আকাশের সমন্বয় প্রকৃতি প্রেমীদের কাছে ভোলাগঞ্জকে তুলেছে অনন্য অসাধারণ হিসেবে।
আর আমি এখন ভোলাগঞ্জে, আমরা চলে আসছি সেই সাদা পাথরের এরিয়ায়। আনান, কেমন লাগছে এই জায়গাটা এসে?
ভালো লাগছে।
ভালো লাগছে? তোমার কাছে কি ঠান্ডা লাগছে না গরম লাগছে?
তো গরম।
গরম লাগছে না? আনানের গরম লাগছে। আমরা চলে আসছি সেই ভোলাগঞ্জে। আমার বাবারা আমার সাথে আছে। এই হলো বড় বাবা, ওই পাশে দেখছেন মেজো বাবা, আর পিছনে আমার ছোট বাবা আনান। আনান, কেমন লাগছে এখানে এসে?
ভালো লাগছে।
আমার দিকে তাকাও না একটু, তুমি তো ঘুরে ফিরে আমার দিকে তাকাও না, তুমি অন্যদিকে তাকাও। তোমার এই জায়গাটা সত্যি বলো, এখানে আসলে কেমন লাগছে তোমার?
ভালো লাগছে। আমি কখনোই যাইনি।
কখনো আসো নাই?
না,
কখনো আসো নাই?
ফার্স্ট টাইমে আমরা আসছি।
প্রথম আসলা না?
তো বন্ধুরা, আমরা ঘুরে ফিরে দেখব আর আপনাদের সাথে শেয়ার করব এই স্থানের বিভিন্ন দৃশ্যাবলী।
ভোলাগঞ্জে মূলত স্থানীয় জনগোষ্ঠী ও শ্রমজীবী মানুষ বসবাস করেন। এখানে অনেক পরিবার জীবিকা নির্বাহ করে পাথর উত্তোলন ও নদী নির্ভর কাজের মাধ্যমে। ভ্রমণকারীরা চাইলে স্থানীয় বাজারে গিয়ে খাঁটি সিলেটি খাবার যেমন শুটকি, টক ঝাল মাছ, সাতকরা গরুর মাংস সহ নানান স্বাদের খাবার উপভোগ করতে পারেন। এখানকার মানুষের সহজ সরল জীবনযাত্রা আর আতিথেয়তা দর্শনার্থীদের মনে দীর্ঘস্থায়ী ছাপ ফেলবে। এই যে দেখতে পাচ্ছেন,
2 বছর। কত দিয়ে কিনছেন ঘোড়া? 40,000। একটু ঘাস টাস খাওয়াইয়েন আর কি, একটু শুকিয়ে গেছে মনে হচ্ছে। এক ঘুরুনতে দিলে কত? 100 টাকা। ভোলাগঞ্জের সাদা পাথর যে এরিয়াটি আমরা অলরেডি চলে আসছি, পাহাড়ের পাদদেশে এই স্থানটি সত্যি মনোরম। অনেক পর্যটক এখানে আসে, বিশেষ করে ঢাকার বাহিরে, সরি সিলেটের বাহিরে অনেক লোক এখানে আসে এবং এখানকার সৌন্দর্য অবলোকন করে যায়। বন্ধুরা, সত্যি অসাধারণ, অসাধারণ।
কিভাবে আসবেন বন্ধুরা? সিলেট থেকে ভোলাগঞ্জ যেতে চাইলে প্রথমে যেতে হবে কোম্পানীগঞ্জ উপজেলা সদর। সেখান থেকে সিএনজি বা জিপ গাড়ি করে ভোলাগঞ্জ পৌঁছানো যায়। পথে পাহাড় আর নদী আর গ্রামীণ দৃশ্য উপভোগ করার সুযোগ মেলে। ভ্রমণকারীদের জন্য ভোলাগঞ্জ এখন ছোটোখাটো রিসোর্ট বা অতিথিশালা গড়ে উঠেছে, যদিও খুব বেশি বাণিজ্যিকীকরণ হয়নি। ফলে প্রকৃতিপ্রেমীরা এখানে নিসর্গের শান্ত পরিবেশ উপভোগ করতে পারেন। বন্ধুরা, দেখুন পানির কলকল জলধারা, সত্যি অসাধারণ লাগছে এখানকার প্রকৃতি।
আনান, কেমন লাগছে তোমার? এদিকে আরিয়ান।
আরিয়ান এবং আনান সত্যি খুব মজা পাচ্ছে। পানিতে নেমে পানিতে তারা ডুব দিচ্ছে এবং পানির স্রোত দ্বারা এখানকার যে বালু এবং নুড়ি পাথরগুলো সেগুলো টেনে নিয়ে যাচ্ছে।
ভোলাগঞ্জের এই প্রাকৃতিক সৌন্দর্য পর্যটনের বিশাল সম্ভাবনা রয়েছে। যদিও এখানে উন্নত অবকাঠামো গড়ে তোলা যায়, তেমনি নিরাপদ রাস্তা, পর্যটক বিশ্রামাগার, তথ্য কেন্দ্র ও নৌভ্রমণের ব্যবস্থা, তাহলে বাংলাদেশের অন্যতম প্রধান পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে উঠতে পারে। বন্ধুরা, এই দৃশ্য যখন আমি তৈরি করেছি, এই ভিডিওটি তৈরি করেছি তারপর, কিন্তু এর পরবর্তী অংশে দেখা গেল যে তার দুদিন পরেই এই যে আপনারা পাথরগুলো দেখতে পাচ্ছেন, সেই পাথরগুলো এক স্থানীয় লোকজন এগুলো উধাও করে নিয়ে যায় এবং এই স্থানের যত পাথর ছিল সবগুলো তারা পাচার করে নিয়ে যায়। সরকার পরবর্তীতে তাদের ট্রান্সপোর্টসের মাধ্যমে এই পাথরগুলো আবার ফিরিয়ে আনার চেষ্টা করেছে। এখানকার যে সৌন্দর্য সেটা একেবারেই বিস্মৃতি হয়ে যায়। সত্যি খারাপ লেগেছিল পরবর্তী যখন সংবাদটি পেয়েছি এবং ভিডিওটি আমি তার পরবর্তীতে তৈরি করেছিলাম।
বন্ধুরা, এখানে বিভিন্ন ধরনের ক্ষণস্থায়ী যারা ব্যবসা করে তাদের আনাগোনাও আছে। দেখতে পাচ্ছেন এখানে কাপড় চোপড় ঝুলিয়ে রাখা হয়েছে, এখান থেকে অনেকে কিনে নিয়ে যায় এবং এগুলো পরে সবাই পানিতে নামে। এখানে আরও কিছু ব্যবসায়ী আছে যারা এখানের ব্যবসার সাথে যুক্ত। সেই মানুষজনের মধ্যে যারা চেয়ার ভাড়া দেয়, এই যে চেয়ারগুলো দেখতে পাচ্ছেন, ছাতা এবং চেয়ার, সেগুলো এখানে ভাড়া দেওয়া হয় ঘন্টা প্রতি 100 টাকা করে। অর্থাৎ দেখা গেছে যে যার থেকে যা পারে তারা এগুলো সংগ্রহ করে নেয়। তো আমরা ঘুরে ফিরে আপনাদেরকে দেখাচ্ছিলাম এখানকার স্থানীয় লোকজনের ব্যবসায়িক কার্যক্রম। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যে স্থানটিতে আসছি সেই স্থানটি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এই চেয়ারগুলো ভাড়া দেওয়া হয় ঘন্টা চুক্তি। এখানে হাজারো লোকজন আসে। তবে সবচেয়ে বেশি কষ্টের বিষয় হচ্ছে এখানে যারা আসে তারা নৌকায় করে আসে। প্রতিটি নৌকার ভাড়া 800 টাকা করে নেওয়া হয়, অথচ সময় লাগে মাত্র 10 থেকে 15 মিনিট। এই 15 মিনিটের জন্য ভাড়া লাগে আপ অ্যান্ড ডাউন 800 টাকা।
সবশেষে বলতে গেলে বলতে হয়, ভোলাগঞ্জ কেবল একটি ভ্রমণ স্থান নয়, এটি বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের প্রতীক। এখানে গেলে বোঝা যায় প্রকৃতি আমাদের জীবনের আসল শান্তি। তাই প্রকৃতি ও নিসর্গ যারা ভালোবাসেন তাদের জন্য ভোলাগঞ্জ নিঃসন্দেহে একটি অবশ্যই দর্শনীয় স্থান। বন্ধুরা, আপনারা আসতে পারেন এবং ঘুরে যেতে পারেন, এখানকার প্রকৃতি এবং সৌন্দর্য অবলোকন করে যেতে পারেন। আপনাদের ভালো লাগবেই আশা করি।
স্থায়ী মার্কেট ভোলাগঞ্জের।
এখানকার স্থানীয় ব্যবসায়ীরা বিভিন্ন দোকান সাজিয়ে বসে আছে। আপনি এখানে পাবেন বিভিন্ন ধরনের চকলেট এবং প্রসাধনী এবং কাপড়ের বিভিন্ন ধরনের পণ্য। আশা করি আপনি চেয়ে দেখে বুঝে শুনে ক্রয় করবেন।
বন্ধুরা, সূর্য ডুবে গেছে। আমাদেরও এখানকার যে ভ্রমণ, সেই ভ্রমণটাও আমরা সংক্ষিপ্ত করছি। আমরা এখন ফিরছি ভোলাগঞ্জ থেকে নদী পার হয়ে কোম্পানি।
বন্ধুরা, আমরা সারাক্ষণ ঘুরলাম ভোলাগঞ্জের এই স্থানটিতে, অসাধারণ লাগছে আমাদের। তো আমরা ঘুরে ফিরে দেখলাম এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করেছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের পরিশ্রম সার্থক হবে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলটি লাইক দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিয়ে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।